সুস্থ থাকবেন। তো প্রিয় দর্শক, আমার পিছনে যে মুরগিগুলো দেখতেছেন এখানে হচ্ছে যে মিশরীয় ফাউমি। এগুলা সাধারণত এগুলো বয়স প্রায় 2 মাস হয়ে গেছে। তো এখান থেকে যে মহিলাগুলো আছে এগুলো আমরা সাধারণত ডিমের জন্য বিক্রি করে দিচ্ছি, আর যে পুরুষগুলো আছে এগুলো কিন্তু আমরা মাংসের জন্য উৎপাদন করতেছি। তো পুরুষগুলা অনেকে আমাদের কাছ থেকে ফার্মে মুরগি নেন বা মোরগ নেন, নেওয়ার পরে একটা সমস্যা করেন যে পুরুষ দিয়ে কি করবেন। তো যাদের এখানে পুরুষ বেশি হবে তারা পুরুষগুলো কিন্তু একটু মোটা তাজা করে মাংসের জন্য বিক্রি করে দিবেন, আর মহিলাগুলো যেগুলো সেগুলো ডিমের জন্য প্রস্তুত করবেন। তো অসংখ্য ফার্মে মুরগি দেখতেছেন আমার পাশে। আর মিশরীয় ফাউমি মুরগির জন্য কিন্তু বাংলাদেশের সব জায়গায় আমাদের নিয়মিত কল আসে। বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা মিশরীয় ফার্মগুলো ডেলিভারি করতে পারি। আর একটা কথা মনে রাখবেন, প্রয়োজন অনুযায়ী পরিমাণ অনুযায়ী আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করি। বেশি আকারে নিলে আর খুচরো নিলে আপনি আমাদের খামার থেকে এসে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, সুস্থতা কামনা করে আজকে ভিডিওটা এই জন্য শুরু করতেছি। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। যাই হোক, ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার পিছনে যে মুরগিগুলা, এগুলো সাধারণত মিশরের যে ফার্মি মুরগি বলা হয় বা ডিমের রাজা, এগুলো কিন্তু বাণিজ্যিক আকারে কিন্তু আপনারা বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো এই জন্য আপনারা যারাই করতে চান এই মুরগিগুলা দীর্ঘ 17 থেকে 18 মাস ডিম দিবে একটানা, এই জন্য এগুলো ডিমের জন্য খুবই ভালো। আপনারা লেয়ার মুরগি বা অন্যান্য মুরগির তুলনায় এগুলা লেয়ার মুরগির তুলনায় যদিও ডিম কম দেয়, কিন্তু লেয়ার মুরগির পালন যে ঝামেলাটা, এগুলো কিন্তু ওই ধরনের কোনো ঝামেলা নেই। আপনারা কিন্তু খুব সহজে এই মুরগিগুলা লালন পালন করতে পারেন। আর এগুলার নিয়ম পদ্ধতি বা লালন পালন পদ্ধতি একবারে খুবই সহজ। এগুলা দেশি মুরগির মতো আপনি লালন পালন করতে পারেন। আপনি কিন্তু চাইলে 15-20টা, 100টা, 200টা দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন। এখন অনেকে আবার আমাকে বলেন যে আসলে আমি অভিজ্ঞতা নাই, তাহলে আমি কিভাবে শুরু করবো? আপনি যদি শুরু না করেন তাহলে অভিজ্ঞতা পাবেন না, আগে শুরু করতে হবে, তাহলে আপনি সেখান থেকে অভিজ্ঞতা পাবেন। তো এই জন্য বসে না থেকে অবশ্যই আপনারা শুরু করবেন, তাহলে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো আর এই মুরগিগুলো কিন্তু সাধারণত 18 মাস ডিম দিবে একটা না, আর এগুলো কিন্তু সাধারণত উম বসে না। আর এগুলার ডিম এবং মাংস দেশি মুরগির মতো সুস্বাদু। আপনারা চাইলে কিন্তু এই বাণিজ্যিক আকারে এই ফার্মটা করতে পারেন, বাড়তি আয় করতে পারেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে লাইক করেন, চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।